গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে উন্নত, আধুনিক ও সময়োপযোগী গ্রাহক সেবা দিতে এক্সিম ব্যাংকের সিইপিজেড শাখা আরও বৃহৎ পরিসরে চট্টগ্রাম এক্সপোর্ট প্রসেসিং জোনের কমার্শিয়াল কমপ্লেক্সে স্থানান্তর করা হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
উন্নত, আধুনিক ও সময়োপযোগী গ্রাহক সেবা দিতে এক্সিম ব্যাংকের সিইপিজেড শাখা আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় স্থানান্তর করা হয়েছে। চট্টগ্রাম এক্সপোর্ট প্রসেসিং জোনের কমার্শিয়াল কমপ্লেক্সের নতুন ঠিকানায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, অতিরিক্ত উপব্যবস্থাপনা পরিচালক ডক্টর SM Abu Zaker, Chittagong ইপিজেডের ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক শেখ মোহাম্মদ আব্দুল নূর, জেএমএস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মুস্তফা মাহমুদ, চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক প্রধান Anisur Rahman Chowdhury, corporate affairs and branding division O marketing ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন বলেন, এক্সিম ব্যাংক সবসময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে থাকে, আর এ কারণেই সিইপিজেড শাখাকে আরও বৃহৎ পরিসরে স্থানান্তর করা হয়েছে।
ইন্ডাস্ট্রি যারা আসবেন তাদের সুবিধার্থে এবং তাদের ও ব্যাংকিংয়ের উন্নতির জন্য বা তড়িৎ কাজের জন্য এই শাখাটি এখানে স্থানান্তরিত করা হয়েছে, যাতে এখানকার শিল্পপতি যারা আছে কুইক সার্ভিস পাবেন। তার পাশাপাশি এখানে যারা ব্যবসায়ী আছেন তারা এটার মাধ্যমে তাদের ডকুমেন্ট ডিসকাউন্ট করতে পারবেন এবং ফাইন্যান্স নিতে পারবেন। এই জন্যই মূলত এখানে আমাদের আসার উদ্দেশ্য।